আমরা থিওরি অ্যান্ড প্র্যাকটিস দুইটাতে আছি। যারা আমরা আজকে এখানে শীততাপ নিয়ন্ত্রিত রুমে থেকে একটা কমফোর্ট টাইম অ্যান্ড কমফোর্ট জোনে আমরা এখন বসবাস করতেছি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সবসময় স্থায়ী হবে না, কিন্তু আপনাকে কিন্তু সংগ্রামে নামতে হবে। কিন্তু আপনার আপনাদের শত্রু কিন্তু দমে যায় নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনা আমাদের প্রধান শত্রু ছিল না। শেখ হাসিনার পিছনে যে শক্তি ছিল, আঞ্চলিক শক্তি, তারা কিন্তু প্রধান শত্রু ছিল আমাদের। তাদের প্রণোদনায়, তাদের ইন্ধনে, তাদের শক্তিতে সে কিন্তু আমাদের জুলুম নির্যাতন করেছেন। আর আমি একজন মৌলানা হলে, যদিও মৌলানা, কিন্তু আমি চেষ্টা করি একটু পড়াশোনা করার জন্য এবং তথ্য সংগ্রহ করতে চেষ্টা করেছি। আমি আপনাদেরকে তথ্য নিয়ে বলতে চাই, আমি আপনাদেরকে আমি এই তথ্য আপনাদেরকে দিতে চাই। আমি সেটা হলো, পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটে, পয়লা আগস্ট পর্যন্ত এই ভারতের পক্ষ থেকে সরকারিভাবে সরকারকে বলা হয়েছে যে আপনাকে টিকিয়ে রাখা হবে আপনাকে, এবং কাশ্মীর আমাদের কন্ট্রোলে আছে, বাংলাদেশও আমাদের কন্ট্রোলে থাকতে বাধ্য। এটা পয়লা আগস্ট, দ্বিতীয় আগস্টও এমএসএসটা দিল্লিতে কাজ ছিল। এটা আমি জেনে শুনে কথা বলতেছি, আমি তথ্য নিয়ে আমি কথা বলতেছি আপনাদেরকে। সুতরাং যারা মনে করতেছি যে শুধু পুলিশ গুলি করেছে, আমি এখানে কসম খেয়ে বলতে পারবো, শুধু পুলিশ শুধু গুলি করে না, এখানে এখানে বহিঃশক্তি সরাসরি গুলিতে তারা ইনভলভ ছিল। এখানে অনেকে বলে যে বিএসএফ, বিএসএফ আসবে কেন? বিএসএফ হচ্ছে রেগুলার ফোর্স, আর আনরেগুলার ফোর্স ছিল, তারা কমান্ডো ফোর্স ছিল, তারা প্রশিক্ষণপ্রাপ্ত ছিল, তারা এই লড়াই তারা ছিল, তারাই অনেক হত্যাকাণ্ড তারা চালিয়েছে। পুলিশ তো আছে, পুলিশ তো একটা গুন্ডা বাহিনীতে পরিণত হয়েছিল, এটা তো আছেই। এগুলো কোনো আবেগের কথা না, এগুলো তথ্য নির্ভর কথা। আমি নিশ্চিত হয়ে গতকাল পর্যন্ত আমি নিশ্চিত হয়ে এই তথ্যটা বলতে বাধ্য হচ্ছি। এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে কথা বলতে পারবো, আমাকে আমার বন্ধুরা বলে এটা বলার মতো কথা এটা। তাহলে যে শক্তি পয়লা আগস্ট পর্যন্ত দেশ কত উত্তাল তরঙ্গ তখন দেশে, তখনও পর্যন্ত বিদেশিরা হাসিনাকে বলতেছে তোমাকে টিকিয়ে রাখা হবে, আবার কাশ্মীরের মতো তাদেরকে তুমি দাবিয়ে রাখবা তাদেরকে। কাশ্মীরকে আমরা কন্ট্রোল করে ফেলেছি, বঙ্গকেও বাংলাদেশকেও আমরা কন্ট্রোল করতে পারবো আমরা, তারা এরকম আশাবাদী ছিল। তো এটা আসলে এই লড়াইটা অনেক বড় লড়াই। এটা শুধু আমাদের দেশীয় তাগুদের পতন হয় নাই, এটা আঞ্চলিক তাগুদ ভারতের পতন হয়েছে, ভারত পরাজিত হয়েছে এখানে। সমাজ উপস্থিতি, ভারত যেন আবার বাংলাদেশ দ্বিতীয় মুভ করতে না পারে। আমি জামাত ইসলামী করি না, আমি ছাত্র শিবির করি না, আমি কওমি আলেম, কিন্তু আমি মৌলানা মতিউর নিজামীর শাহাদাত আমি স্বচক্ষে দেখেছি। আমি আমি মৌলানা কামরুজ্জামান সাহেব আমি আমি দেখে উনি যখন ফাঁসির জন্য নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সামনে থেকে কাশিমপুর কারাগার থেকে, এই দৃশ্য আমি দেখেছি। আমি শফিক সাহেব মাসুদকে জিজ্ঞেস করেছি, আমার সাথে ছিল, উনি ছিলেন আমার সাথে। হ্যাঁ, যখন ওনার অর্ডার হয়ে গেল এবং এই যদি ওনার মৃত্যুদণ্ড কার্যকর কয়েক মাস লেট হয়েছে, কিন্তু আমাদের সামনে থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল।
এখন এই যে হত্যাকাণ্ড কথাগুলো আমরা ভুলে গেছি, কিন্তু নির্মম এই সমস্ত নিষ্ঠুরতাগুলো, সালাউদ্দিন কাদের চৌধুরী আমাদের চট্টগ্রামের আমার গৌরব, এবং আমি বলতে চাই যে আমাদের আত্মীয় তিনি, আমি সেই হিসেবে আত্মীয় হিসেবে নয়, কিন্তু চট্টগ্রামের সন্তান সেই হিসেবে নয়, আমি তৌহিদ একজন ধারক বাহক হিসেবে ওনাকে এবং মুজাহিদ ইসলাম সাহেবকে ঘুম থেকে ডেকে বলা হলো যে আপনাদের ফাঁসি হবে। আপনার নিষ্ঠুরতা একটা ইয়ে দেখেন, সিস্টেম দেখেন, হ্যাঁ, এটা ভারতও তো এরকম হয় না। ঘুম থেকে ডেকে একটা মানুষ যখন রাত এগারোটা বেজে, সে তো বুঝে এখন তো তার কোনো, তাকে কর্তৃপক্ষ তাকে কিছু বলে নেই। একজন মানুষ যখন ফাঁসি হয় তাকে তো বলা হয় আগে থেকে তাকে ইনফরমেশন দেওয়া হয়, তাকে তার খাবার টাবার রেডি করা হয়, তার গোসল পানি আনা হয়, তাকে বলা হয় সেটা। রাত বারোটা বাজে ঘুম থেকে ডেকে বলতেছে যে আপনাদের ফাঁসি কার্যকর করা হবে। এই রাষ্ট্রটা কোন পর্যায়ে গিয়েছে এগুলো যারা আমরা কারাগারে, যারা আমরা যাই নাই তারা বুঝবো না, যারা আমরা গিয়েছি এরকম বহু দৃশ্য, বহু দৃশ্য, ভয়াবহ দৃশ্য এগুলো, যেগুলো আমরা কল্পনা করতে পারবো না। এই মেজর জিয়া, আমি আপনাদের সবাইকে বলে দিতে চাই, সে যেন বাইর হতে না পারে, তার কিন্তু ফাঁসি হওয়া উচিত তার। এই এই left major general Zia, Ziaul Hasan, Ziaul Hasan, হুম, সে কত গুম কত খুনের সাথে সে যুক্ত। এই সমস্ত এই এলিমেন্টগুলো যদি না থাকতো, হাসিনা কোনোদিন এত দুঃসাহসিকতা বা স্পর্ধার সাথে সে বাংলাদেশে এইভাবে ইসলামকে, মুসলমানদেরকে সে দমাতো না কেন। সুতরাং বিগত দিনের স্যাক্রিফাইস, তাগুত বিরোধী স্যাক্রিফাইসে আমাদের সকল রক্ত কিন্তু এক এক নদীতে প্রবাহিত হয়েছে। আগামী দিনও আমাদের ঘাম রক্ত এক নদীতে প্রবাহিত করে ঐক্যবদ্ধ থাকে। এই তাগুতের ডেফিনেশন কিন্তু অনেক লম্বা, এটা শুধু হাসিনা পর্যন্ত সীমাবদ্ধ নয়। এটা এর পিছনে ভারত, এর পিছনে ইহুদি শক্তি, এর পিছনে আন্তর্জাতিক শক্তি, এগুলো সবগুলোকে আমাদের হিসেবে রাখতে হবে।
هكذا طبع الأصول، فإلى الله مضينا عن حمى الدين نذود. إن أبى.